Hi everyone, this is Oishika and সেদিনকে একটু বেরিয়ে পড়েছিলাম পেট্রোল পাম্প থেকে তেল তুলে রাসের মেলায়। হ্যাঁ, ছোটো থেকে আমি বেশি রাসের মেলা যাইও নি, দেখতেও পারিনি, কারণ আমার স্কুলটা ছিল একটা প্রাইমারি স্কুল শিশুমঙ্গল, যেটা ছিল কালীবাবুর বাজারে। তার থেকে একটু এগিয়ে কালীকোণে আমাদের খুব সুন্দর ময়রাপাড়ায় রাস হতো, কিন্তু আমার মা দেখতে যেতে দিত না। ছোটোবেলায় একবার খুব জেদ করে গেছিলাম, ভূতের ভয়তে মাকে ঠেলে ফেলে দিয়েছিলাম। সেই কারণ থেকে আমার মা আমাকে আর নিয়ে যেত না, সবার সামনে খুব বকাবকি ঝামেলা হয়েছিল। তাই জন্য আমি ভেবেছিলাম যে এরপর আমি বড় হলে তবেই মেলায় যাব। আর সবথেকে বড় কথা হলো না যাওয়ার কারণটা আমার এক্সাম চলতো, মানে এই যে রাসটা হয়ে যাচ্ছে তারপরে বাচ্চাগুলোর এক্সাম শুরু, এখনও তাই হয়, নভেম্বরের শেষেই এক্সাম হয়। তো মা একদমই যেতে দিত না। আমার মা অ্যাজ আ পেরেন্টস মানে পড়াশোনা নিয়ে স্ট্রিক্ট ছিল ছোটো থেকেই, মানে আমাকে ফার্স্ট সেকেন্ড থার্ড মানে আমি হতাম, তো ওই হওয়ার পেছনে আমার মায়ের প্রচুর অবদান ছিল। অনেক জায়গাতেই আমি যাওয়া অনেক বড় অবধি স্যাক্রিফাইস করেছি পরীক্ষার জন্য, বাট এবারে আমি ঠিকই করে নিয়েছিলাম এবারে বাবুই বাড়ির রাসটা আমি দেখতে যাব। আর সত্যি কথা বলতে আমি অনেক বছর অবধি হয়তো রাস দেখিনি, কিন্তু আমি এবারের রাসটা দেখলাম, মানে প্রচুর প্রচুর বসেছে। মানে আমি তো শুধু দেখতাম তখনকার দিনে একটু গুড়কাঠি একটা দুটো খেলনা বসতো আর একটু বাদাম বসতো। বাবুই বাড়ির রাসটা যদিও আমার কোনোদিনও দেখতে আসে এদিকটা হতো না, বাট এবারে এসে আমি খুব খুশি হয়েছি, আমার খুব ভালো লেগেছে। আর বিশ্বাস করবে না তোমরা, এই মেলাটাতে অনেক জিনিসই ঘর সাজানোর থেকে শুরু করে মাটির জিনিস বেশি ছিল। ঠাকুরপত্র তোমরা এখানে একটু বেশিই পাবে। আর হরেক মাল থেকে শুরু করে সব কিছু, কানের টানের খেলনা, খাবার দাবার, খাবার বলতে তো প্রচুর ঘুগনি, চটপটি, ভেলপুরি, পাপড়ি চাট, ফুচকা, মোমো, কোনটা ছেড়ে কোনটা বাদ দেবো। আর এই খেলনাগুলো দেখো, যেগুলো আমি ছোটোবেলা বায়না করে করে মরে যেতাম, খালি গেলেই ভাবতাম এটা চাই ওটা চাই। আর এখন মেলায় গেলে আমার সত্যি মনে হয় কী নেবো, কেন নেবো, সবই বাড়িতে আছে, বেকার টাকা নষ্ট। তবুও আমি এই মেলা থেকে অনেক কিছুই কিনেছি। সবথেকে আমার যেটা অ্যাট্রাকটিভ লেগেছে, এই বাবুই বাড়িতে এত সুন্দর সাজিয়েছে, আর এখনও অত সুন্দর পুতুলের মতো যাত্রাটা ওরা করছে। তোমরা যদি ভেতরে যাও কোনোদিনও, মানে হাওড়াতে এলে বাবুই বাড়ির রাসটা অবশ্যই দেখো। জানি জানি আন্দুলের থেকে অনেক ভালো রাস হয়, অনেকেই দেখতে যায়, অনেক ভালো মেলা বসে। আমারও এক বছর যাওয়ার ইচ্ছা আছে, আসলে ঠিকভাবে ছুটি পাই না, আর সাথে যাওয়ার সেরকম কোনো মানুষও পাই না। এবারে যে মানুষটির সাথে এসেছি তার টাইম হয়েছে, সে ছুটি পেয়েছে, তবে আমি আসতে পেরেছি। আমার একা একা সত্যি কথা বলতে সোলো ট্রাভেল করাই যায়, কিন্তু ওই যে রাতটা হয়ে যায় আমার মাঝে চিন্তাটা করে, সেই জন্য আমি সোলো ট্রাভেল করা একদম ছেড়েই দিয়েছি বলতে পারো। তার ওপরে তো এখন এই ভিডিও শ্যুট করা একা একা খুবই কষ্টদায়ক হয়ে ওঠে। তাই জন্য আমি চেষ্টা করি যখন দুজনের টাইম হবে সেই জায়গাটা তখনই এক্সপ্লোর করব, তখনই দেখতে যাব। আর এইখানে প্রতিটা যে একটা নাটকের মতো চরিত্র ওরা তৈরি করেছে, সেখানে সাইডে সব লেখা ছিল জানো তো, যে এরা কে কী করছে, কে কী বলছে, কীভাবে এরা ব্যাপারটা সাজিয়েছে বা কেন এখানে এই চরিত্রগুলোকে দিয়েছে। তোমরা হয়তো পড়তে পারবে না ভিডিওটা জুম করে, বা যদি পড়তে পারো তো একটু পড়ে নিতে পারো। তারপরে আমি এখানের যে মেন যে চিত্রনাট্যটা হচ্ছিল, আমি শুধু দেখছিলাম যে এটা কোনো মানুষই হয়তো করছে, অনেক মানুষ এটা কিন্তু দাঁড়িয়ে দেখছেও। মানে আজকালকার যুগে যে এরমভাবে দেখছে নাটক, অনেক বাচ্চাকে নিয়ে অনেকের মা বাবা গেছে, দেখলাম রাসটা বেশিরভাগ বাচ্চাদেরকে নিয়েই যাওয়া হয়, কারণ ওরা এগুলো বেশি এনজয় করে। আমরা তো সোশ্যাল মিডিয়ার যুগে, ফোনের যুগে এগুলোকে আর অত বেশি পাত্তাই দিই না। বুঝতে পারবে তোমরা যে নিচে কেউ একটা ধরে এটাকে শুধু নাড়াচ্ছে, কারণ একটা হাত উঠছে, একটা পা উঠছে, নাড়ছে এরকম। ওপরে দেখো এখানে স্বয়ং রাধাকৃষ্ণ বসে আছেন, মানে এত সুন্দর সাজিয়েছে আমার চিন্তার বাইরে। আর এখানে এই বাদাম ভাজাটা আমি এটা কিনিনি, কারণ আমি প্রতিবারে কিনি রামতলা থেকে আর নষ্ট করি। তাই আমার মা বলেছিল একদম বাদাম আনবি না, এই খোলাওয়ালা বাদামগুলো আমি খুব নষ্ট করি। ভিড়টা তোমরা জাস্ট দেখো, এটা রাসের ফার্স্ট দিন ছিল আর ভীষণ ভীষণ ভিড় হয়েছে, এত ভিড় হয়েছে আমি জানতাম না রাস এত মানুষ দেখতে আসতে পারে। আর লাইন সেরকম না থাকলেও রাস্তাটা পুরো, ওটা যেহেতু মেন রোড ছিল, গাড়ি তো যেতেই পারছে না। আর এত কিউট কিউট ডল, এত সুন্দর সুন্দর সেরামিকের জিনিস ছিল, আমার তো ভীষণ ভালো লাগছিল। আর দেখেও এটা ভালো লাগে যে এত কম কম দামে এখন এত কিছু জিনিস পাওয়া যায়। আর তোমরা যদি কোনো দিনও চাও যে রাসের মেলায় আমি যাব, কী কী ব্যাপার আছে দেখবো একটুখানি, দেখতেই পারো, তাতে কোনো প্রবলেম নেই। আর এখানে সবথেকে বড় কথাটা আমি বলি, ভূতের রাস হয় অনেক জায়গাতে, হাওড়াতেও হয়, যেরকম ময়রাপাড়াতে আমি বলছিলাম ভূতের রাস হয়। আমার ভূতের রাস দেখতে একদম ভালো লাগে না। এবার দেখো, ভালো না লাগার শুধু এটা কারণ নয় যে আমি ভূতকে ভয় পাই, শুধু এই কারণে আমার ভালো লাগছে না। ভালো না লাগার একটা সবথেকে বড় কারণ হলো, অনেকেই আছে যারা ভূত সাজে, তারা বেশিরভাগই ছেলে থাকে, ঠিক আছে? এবার তারা কি করে, অনেকে গায়ে হাত দিয়ে ভয় দেখায়। তুমি, আমি তো কোনোদিনও জানি না যে রিয়ালিটিতেও ভূত গায়ে হাত দেয় কি না, কিন্তু ওরা একটুখানি গায়ে হাত দেয়। আগের বারে আমার পা ছোটোবেলা টেনে দিয়েছিল বলেই এত বাজে স্মৃতি আছে আমার। তারপর থেকে সচরাচর আমি রাস দেখতে যাই না, মানে আমার ভালো লাগে না যে এরকম মানুষ গায়ে টাচ করবে আর এরমভাবে ভয় দেখাবে। ভয় দেখাচ্ছ দেখাও, তুমি তোমার জায়গা থেকে দেখাও, তুমি গায়ে হাত দেবে, মানুষের গায়ে উঠে পড়বে, আর মেয়ে দেখলে আরও বেশি বেশি করবে, এগুলো তো ঠিক নয়। তাও যদি তোমার সাথে কোনো পুরুষ মানুষ থাকে, তোমার সাথে হয়তো অতটা করার সাহস পাবে না, কিন্তু তুমি যদি মেয়েদের সাথে যাও বা বাড়ির মায়েদের সাথেও যাও, এমন করবে, এতজন মিলে তোমাকে ভয় দেখাবে, তুমি দেখতেই পাবে না যে কে কখন তোমার কোন জায়গাটা টাচ করে দিল, আর তুমি তারপর সারাক্ষণ এটা নিয়ে ভাবতে থাকবে। তারপর দেখতেই পাচ্ছ এখানে কত বাসন কোসন ছিল, বাট বাসন কোসনের প্রাইসটা আমি বলবো তুলনামূলক বাসনের দোকান থেকে হাই ছিল, কারণ আমাদের হাওড়া ময়দানে হাওড়া বাসনওয়ালা আছে, ওখানে এগুলোরই প্রাইস এখানের থেকে অনেক সস্তা। এখানে একটা কাস্তেরই দাম বলছিল একশো ষাট টাকা, একশো ষাট টাকা একটা কাস্তের দাম। আমি জানি এর থেকেও সস্তা আমি ময়দানে পেয়ে যাব, তাই আমি কিনতে বেশি কিছু দিইনি। আমি যেটা এখান থেকে কিনেছিলাম, কিছু চুবড়ি কিনেছিলাম বাড়ির জন্য, কারণ আমার খাবার দাবার ঢাকা দিতে খুব লাগে।
আর ব্লাউজ, এই যেখানে আমি যে ব্লাউজগুলো দেখছি তোমরা গেস করো এটা আমি কত টাকায় কিনেছি। তোমরা যদি গেস করতে পারো আমি নেক্সট ভিডিওতে বলে দেবো এটা আমি কত টাকায় কিনেছি। আমি এখান থেকে প্রায় টোটাল চারটে কি পাঁচটা ব্লাউজ কিনেছি। এটা আমি পরে তোমাদেরকে দেখাবো যে ব্লাউজগুলো কেমন লাগছে। আর কাপড় নিয়ে কোনো কথা হবে না, এইরকমই ব্লাউজ আমি ময়দান থেকে কিনেছিলাম, তখন নিয়েছিল সাড়ে পাঁচশো টাকা। আর এখন কত টাকা নিয়েছে সেটা আমি বলছি না ভিডিওতে, তোমরা গেস করে বলো যদি তোমরা কেউ জানো যে এই ব্লাউজটা কত টাকা নিয়েছে। তারপর তো আমি এই ব্লাউজগুলো দিয়ে যখন লুক ক্রিয়েট করবো তোমাদেরকে অবশ্যই শেয়ার করবো যে আমার কীরম লেগেছে বা ব্লাউজটার কোয়ালিটি কীরকম বা তোমাদের নেওয়া উচিত কিনা, আমি ডেফিনেটলি বলে দেবো। আমি ওখান থেকে একটু গুড়কাঠি নিয়েছিলাম, একটু জিলিপি নিয়েছিলাম মায়ের জন্য। আর সেদিনকে সত্যি কথা বলতে চিনির কাঠি গুড়কাঠিটা নিলেও জিলিপিটা আমরা দুজনে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়েছিলাম, কিন্তু গিয়ে দেখলাম যে অতটা না, মানে রাত্রিরের দিক হয়ে গেছিলো, তো আমরা সাড়ে আটটা নটার পরে গেছিলাম, একটু মিইয়ে গেছিলো, তাই আমরা জিলিপি মালপোটা ওখানে খেয়েছিলাম কিন্তু বাড়িতে আনিনি। নেক্সট দিন আমি আবার গেছিলাম, সেই ভিডিওটাও আমি পরের ভিডিওতে ছাড়বো। এই ভিডিওতে আমি শুধু ঘুগনি খেয়েছি আর একটু খেয়েছিলাম ফালুদা। এইটা জিনিসটা খাওয়ার আমার খুব ইচ্ছে ছিল, আমার মা খেতে দিত না, বলতো না কি সব দিয়ে বানায়। তো আর সত্যি কথা বলতে আমি পাপা কি পারি না হলেও মাম্মি কি পারি বলতে পারো, কারণ আমি পাপা কি পারি নই, আমি মাম্মি কি পারি। আমার মা আমাকে বাইরের জিনিস খেতে দেয় না, আর ঠিক হয়েছে এই মানুষটা এরকম। আমি ওকে এখানে বলছিলাম যে আমি তোর এরকম ছবি দেবো না, তাই ওর মুখটা এরম হয়ে গেছিলো যে আমি ওকে বলছিলাম যে তুই নাটক করছিস, আমি এরম দেবো না, তাই রেগে গেছিলো যে আমি কি নাটক করছি। আমি শুধু একটু মানে কিউট, ও একটু কিউট মুখটা করছিলো। আর এইটা আমার খেয়ে জাস্ট কিনা মনে হচ্ছিলো বলো তো হাওয়াই মিঠাই মুখে যেন দিলেই মিলিয়ে যায়, এটা ঠিক সেরকম। এটা নিমিষের মধ্যে গলে যায়, তুমি যদি ঠিক করে না খাও এটা গলতে বেশিক্ষণ টাইম লাগবে না। এই যে বলছিলাম আমি এখান থেকে একটুখানি মালপোয়া জিলিপি খেয়েছিলাম, কিন্তু এগুলো বেশিরভাগই মিইয়ে গেছিলো, সো স্যাড। বাট আমি পরের দিনকে এসে আবার নিয়ে গেছিলাম। পরের দিনকে ক্লিপিংগুলো আমি আবার পরের ভিডিওতে দেবো। তোমাদের সাথে দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে।